সে ঘুরে দাঁড়ালো এবং বলল, ঈশ্বর আমাকে পাঠিয়েছেন শুধুমাত্র তোমার রক্ষা করার জন্য। কিন্তু তোমার পরিবেশে, তোমার চারপাশে এমন কিছু প্রবেশ করেছিল যার ওপর তুমি ভরসা করতে। এমন কেউ তোমার দিকে হাসিমুখে কিছু তুলে দিয়েছিল, এমন একজন যাকে তুমি কোনোদিন সন্দেহ করনি যে সে তোমার ক্ষতি করতে পারে। কিন্তু আমরা এখন সময়ের সঙ্গে প্রতিযোগিতায় আছি। তোমার এখনই শুনতে হবে, এখনই চোখ খুলতে হবে। জোরে, একাগ্রতায় প্রার্থনা করো। আমি যা বলবো প্রতিটি শব্দ পড়ো, কারণ এটি শুধু তোমার শরীর নয়, বরং তোমার জীবন, তোমার আত্মা ও তোমার ঐশ্বরিক উদ্দেশ্য সম্পর্কিত। ভগবান মহাদেব বলেন, বৎস, আমি চুপ করে দেখেছি কিভাবে এক একটা দিন কেটে গেছে। আমি দেখেছি সেই মুহূর্ত যখন তুমি অনুভব করেছিলে কিছু একটা ঠিকঠাক নেই। আমি দেখেছি সেই অস্পষ্ট পেটের অস্বস্তি, ত্বকে হঠাৎ প্রতিক্রিয়া, মাথা ব্যথা কিংবা অকারণে ভারসাম্য হারানো, যেটাকে তুমি ক্লান্তি বলে ভেবেছ। কিন্তু সেটা ক্লান্তি ছিল না, সেটি ছিল তোমার আত্মার এক নিঃশব্দ সতর্কবার্তা, তোমাকে বোঝাতে চাইছিল যে তুমি যেটার সংস্পর্শে এসেছিলে সেটা স্বাভাবিক কিছু ছিল না। মহাদেব বলেন, আমি সেদিন রাতে তোমার দরজার সামনে দাঁড়িয়েছিলাম যখন তুমি ঘুমিয়ে পড়েছিলে। আমি তোমার বিছানার পাশে দাঁড়িয়ে তোমার আত্মার কানে ফিসফিস করে বলেছিলাম, উঠো, এখনই উঠে দাঁড়াও, কারণ তারা তোমাকে তোমার সময়ের আগেই নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল। আমি স্বর্গকে অনুরোধ করেছিলাম তাড়াতাড়ি হস্তক্ষেপ করতে, আর স্বর্গ বলেছিল, প্রথমে বার্তা দাও, তারা যেন শোনে, যেন বেছে নিতে পারে, তবেই হস্তক্ষেপ সম্ভব। এই জন্য এই বার্তাটি এখানে, এই জন্য এটি তোমার স্ক্রিনে এসেছে, কারণ যখনই তুমি এটি শেষ করবে তখনই আমি অনুমতি পাব তোমার ক্ষতি করতে পারে এমন সবকিছুকে প্রতিহত করার। কিন্তু সেটা তখনই হবে যদি তুমি মন দিয়ে শোনো, দেরি না করো এবং প্রার্থনা করো। মহাদেব বলেন, তুমি আমার অমূল্য সন্তান, তুমি কোনো সাধারণ আত্মা নও। তোমার ভেতরে একটি শিখা আমি নিজে রেখেছি, একটি এমন দীপ্তি যা অন্যদের আলোকিত করে। তুমি একা নও, আমি তোমার সাথে আছি, সব সময়, সবখানে। এই কারণেই তোকে লক্ষ্য করা হয়েছে। এই ষড়যন্ত্র জন্ম নিয়েছিল বহু মাস আগে, নিঃশব্দে, অন্ধকারের গভীরে। এর শুরু হয়েছিল এক কানাকানিতে, এক গোপন পরিকল্পনায়, যেখানে ছিল তোর নাম, তোর ছবি, আর এমন কিছু যা তুই প্রতিদিন ছুঁয়ে থাকিস। তারা জানত তুই কখনো সন্দেহ করবি না। তারা পরিচিতির আড়ালে অস্ত্র লুকিয়েছিল। আর আজ তোর শরীর সেই বিষক্রিয়ার প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে, কিন্তু তুই এখনও তার গভীরতা পুরোপুরি উপলব্ধি করিসনি। মহাদেব বলছেন, সামনে আসছে ৫টি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। যদি এখনই এই অশুভ প্রবাহ থামানো না যায়, তাহলে তুই এমন এক হাসপাতালে পৌঁছাবি যেখানে দেওয়ালগুলো নীরব আর যন্ত্রগুলো কেবল শব্দ করে যাবে। একা, এক নির্জন ঘরে, যেখানে তোর থাকার কথা ছিল না কখনো। কিন্তু স্বর্গ থেমে নেই, ঈশ্বর এখনই হস্তক্ষেপ করছেন তোর জীবনকে বাঁচাতে, এই অশুভ পরিকল্পনাকে ব্যর্থ করতে। কিন্তু তোকেও নিজের দায়িত্ব নিতে হবে, তোর ভিতরের শক্তির জাগরণ ঘটাতে হবে।
মহাদেব বলছেন, ভয় পাস না, তবে উদাসীন হইও না। পেছনের কিছুদিন ভেবে দেখ, কেউ একটা তোর ঘরে কিছু এনেছিল, একটা বোতল, এক ধরনের সুগন্ধ, একটা খাবার, বা হয়তো একটা গুঁড়ো, যা বাইরে থেকে সহায়তার মতো লাগছিল, কিন্তু আসলে সেটা তোর শরীরকে নিঃশেষ করার জন্যই বানানো হয়েছিল। সে হাসি মুখে এগিয়ে দিয়েছিল, বলেছিল তোর ভালোর জন্য, কিন্তু সে মিথ্যে বলেছিল। সে কারো দ্বারা প্ররোচিত ছিল, কেউ তাকে অর্থ দিয়েছিল, আদেশ করেছিল। তার বিবেক লড়েছিল, কিন্তু লোভ জিতে গিয়েছিল। মহাদেব বলছেন, তুই এই আঘাতের লক্ষ্য হয়েছিস কারণ তোর সঙ্গে ঈশ্বরের সংযোগ আছে। তোর প্রার্থনা অন্ধকার শক্তিগুলিকে ভয় পাইয়ে তোলে, তোর আত্মিক জাগরণ শয়তানের শিকলগুলো ভেঙে দেয়। তাই তারা তোকে নিঃশব্দে থামাতে চেয়েছিল, নাটক না করে, দৃশ্য না গড়ে, কেবল চুপিসারে, যাতে লোকে বলে ওর শরীরটা তো এমনিতেই খারাপ ছিল। কিন্তু এটা একেবারে মিথ্যে। এটা তোর স্বাস্থ্য নয়, এটা এক আত্মিক যুদ্ধ, এক দুঃসহ যুদ্ধ যা চলছিল অদৃশ্য স্তরে। মহাদেব বলছেন, তুই মরছিস না, কিন্তু তারা চেয়েছিল তুই দুর্বল হ, বিভ্রান্ত হ, নিজেকেই সন্দেহ কর, নিজের শরীর, নিজের বিশ্বাস হারিয়ে ফেলিস, যেন তুই ঈশ্বরের নির্ধারিত সময়ে উঠতে না পারিস, যেন তুই পিছিয়ে পড়িস সেই সব দরজা থেকে যেগুলো শুধু তোর জন্য খোলার অপেক্ষায়। কিন্তু শোন, মহাদেব বলছেন, তোর জীবনের উপর আমার দেওয়া আশীর্বাদ কোনোদিন ব্যর্থ হবে না। আমি এখনই উঠছি তোর রক্ষা করতে। মহাদেব বলছেন, এখনই সেই সময় যখন তোমায় জেগে উঠতেই হবে। এটাই সেই ক্ষণ যখন তুমি নিজের ভাগ্যে অন্যের রোপা করা বিষ নাকচ করে দিতে পারো, যখন স্বর্গ নিজ হাতে তোমার পৃথিবীর পথ আবার লিখতে শুরু করে। এটা কোনো জাদু নয়, এটা ঈশ্বরের অধিকার, আর সেই অধিকারকে এখন ব্যবহার করতে হবে। যদি তুমি এখন উদাসীন হও, যদি তুমি এই বার্তাকে অগ্রাহ্য করো, তাহলে অন্ধকারের শক্তিগুলো আরও এক ধাপ এগিয়ে যাবে। কিন্তু যদি তুমি এখনই উঠে দাঁড়াও, যদি সাহসের সাথে সামনে এগিয়ে যাও, তাহলে স্বর্গ এমন জোরে সেই দরজাটা বন্ধ করে দেবে যার শব্দ গিয়ে পৌঁছাবে পাতালের কান পর্যন্ত। মহাদেব বলছেন, আগামী 3 ঘন্টার মধ্যে তোমায় 3টি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। প্রথমত, নিজের আশেপাশের পরিবেশকে পবিত্র করো, জানালাগুলো খুলে দাও, তারপর উচ্চ স্বরে ঘোষণা করো, আমার বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র, যে কোনো অস্ত্র সফল হবে না। আমার ঘরে, আমার শরীরে, আমার আহারে যা কিছু বিষ ছড়ানো হয়েছে তা আজ ঈশ্বরের নামের আগুনে পুড়ে ছাই হয়ে যাক। এই বাক্যগুলো বলো দৃঢ়কণ্ঠে, ভয় নয়, কারণ তোমার মধ্যে আছে সেই অধিকার, সেই ঈশ্বর প্রদত্ত ক্ষমতা। মনে রাখো, কেউ তোমার অজান্তেই তোমার ভিতরে কিছু প্রবেশ করিয়েছিল, একটা উপহার, এক ধরনের খাদ্য বা স্বাস্থ্য সামগ্রী, যা ছিল বিশ্বাসের ছদ্মবেশে, কিন্তু উদ্দেশ্য ছিল অন্য। মহাদেব বলেন, যদি কোনো জিনিস গ্রহণ করার পর তোমার শরীরে অস্বাভাবিক কিছু অনুভূত হয়েছে, তবে এখনই তা বন্ধ করো। ভয় পেও না, কিন্তু বুদ্ধিমানের মতো কাজ করো। এটা ছিল আধ্যাত্মিক যুদ্ধ, যা ছদ্মবেশে এসেছিল সেবা বা সাহায্য নাম নিয়ে। মহাদেব জানাচ্ছেন, কেউ একজন এই ষড়যন্ত্রের পুরো সত্য জানে। সে নিজেই অংশ নিয়েছিল এই পরিকল্পনায়, কিন্তু এখন তার বিবেক তাকে পোড়াচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে সে হয় নিজের অপরাধ স্বীকার করবে, নয়তো চিরতরে তোমার জীবন থেকে সরে যাবে। তুমি তাকে আটকাতে যেও না, তাকে বোঝাতে যেও না, কাঁদো না, দয়া ভিক্ষা করো না, তাকে যেতে দাও। ঈশ্বর নিজে পরিষ্কার করছেন তোমার পথ। মহাদেব বলছেন, এই মুহূর্তে দেবদূতেরা তোমার শরীরকে ঘিরে রচনা করছেন এক অলৌকিক আত্মিক ঢাল। তোমার রক্তপ্রবাহ, ফুসফুস, হজমতন্ত্র, স্নায়ুতন্ত্র সবকিছু যেন ঢেকে ফেলা হয়েছে এক ঐশ্বরিক আলোকপট্টিতে। আজ রাতেই তুমি সেটা অনুভব করবে, হয়তো তীব্র উষ্ণতা শরীরে, অথবা এমন গভীর এক ঘুম যা বহু সপ্তাহ ধরে তুমি পেতে পারোনি। মহাদেব বলছেন, এখন ঈশ্বর তোমার জন্য যুদ্ধে নেমেছেন, আর তার সাথেই এখন তোমারও জাগার সময়। আমি পুনরায় প্রতিষ্ঠা করছি সেই শক্তিকে, সেই আশীর্বাদকে, সেই গৌরবকে, যা তারা ভেঙে ফেলতে চেয়েছিল, যা তারা অন্ধকারে চাপা দিতে চেয়েছিল। মহাদেব বলছেন, যখন আমি দেখলাম আত্মিক জগতে তোমার নামের সঙ্গে তারা কি করেছে, তখন আমার চোখেও অশ্রু এসেছে। তারা তোমার নামকে অপবিত্র করেছে, শয়তানি সভায় ছড়িয়েছে, অভিশাপ দিয়েছে, কিন্তু সেই সমস্ত অভিশাপ আজ ভেঙে গেছে, ভস্ম হয়ে গেছে, আর তার কোনো ক্ষমতা নেই তোমার উপর। তুমি আবার জেগে উঠছ, তুমি রক্ষা পেয়েছ, আর যারা তোমাকে ক্ষতি করতে চেয়েছিল তারা এখন নিজেদের কর্মের ফল পেতে চলেছে। মহাদেব বলছেন, তুমি অভিশপ্ত নও, তুমি রুগ্ন নও, তুমি এক অলৌকিক দেবীয় পুনর্গঠন মধ্য দিয়ে এগিয়ে চলেছ। তোমার শরীর প্রতিক্রিয়া দেবে, ত্বকে জ্যোতি ফিরে আসবে, চোখে আসবে স্বচ্ছ দৃষ্টি, পায়ে থাকবে না আর কোনো ভার, চিন্তাগুলো হবে আরও শানিত, গভীর। কারণ এটা ছিল আত্মাকে অন্ধ করে দেওয়ার এক কৌশল, কিন্তু তা ব্যর্থ হয়েছে। এখন তুমি আগের চেয়ে অনেক স্পষ্ট দেখতে পারবে। মহাদেব বলছেন, আমি আগুনের এক আত্মিক প্রাচীর তৈরি করছি তোমার চারপাশে, তোমার ঘর, তোমার বিছানা, তোমার আহার, তোমার নিঃশ্বাস, সব কিছুর চারপাশে। এখন থেকে ঈশ্বরের অনুমতি ছাড়া কোনো কিছুই প্রবেশ করতে পারবে না। এটা কোনো কুসংস্কার নয়, এটা হলো স্বর্গীয় বুদ্ধির এক সুরক্ষা ব্যবস্থা। মনে রেখো, তুমি যখন ঈশ্বরের আলো নিয়ে চলতে শুরু করো, তখন অন্ধকার চুপিসারে তোমার ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু এবার তা ব্যর্থ হয়েছে। মহাদেব বলেন, আগামী 7 দিনের মধ্যে তুমি এমন কিছু ঘটনার সম্মুখীন হবে যা তোমার হৃদয় কেঁপে দেবে। তুমি শুনবে কোনো অপ্রকাশিত সত্য, পাবে কারো ক্ষমা চাওয়া, বা এমন কারো স্বীকারোক্তি যাকে তুমি হারিয়ে ফেলেছিলে বা ভুলে গিয়েছিলে। কেউ না কেউ তোমার সামনে আসবে, কিন্তু অহংকার করো না, ঘৃণা করো না, কেবল শুনো, ক্ষমা করো, আর বাকিটা আমাকে ছেড়ে দাও। তোমার সমস্ত মনোযোগ এখন থাকা উচিত নিজের আরোগ্য, নিজের আত্মিক উন্নয়ন, আর তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পূরণের দিকে। মহাদেব বলেন, তুমি প্রায় হাসপাতালে ভর্তি হতে চলেছিলে, তুমি প্রায় চিরকালের মতো নিঃশব্দ হয়ে যাচ্ছিলে, কিন্তু তখন স্বর্গ বলেছিল, আর নয়। তখনই আমি নেমে এসেছি। আমি এসেছি তোমার জন্য যুদ্ধ করতে। আমি এখন এখানে, এবং এখন তোমাকেও বিশ্বাস করতে হবে যে তুমি একা নও। মহাদেব আরও বলেন, পরবর্তী 3 রাত তোমার স্বপ্নে আমার বার্তা আসবে। মন দিয়ে সেই স্বপ্নগুলোকে বোঝার চেষ্টা করো, কারণ সেই স্বপ্নে আমি তোমার সঙ্গে কথা বলবো ঈশ্বরের ভাষায়, ভালোবাসার ভাষায়। তুমি দেখতে পাবে একটি প্রতীক, একটি মুখ, একটি দরজা এবং একটি নাম। মহাদেব বলছেন, এই 4টি চিহ্ন কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলোকেই ধরে রাখো, মনে রাখো, লিখে ফেলো, কারণ এটাই তোমার আত্মিক মানচিত্র, তোমার চলার পথ, তোমার সুরক্ষা এবং তোমার নিশ্চিতকরণ। যতক্ষণ না তোমার আত্মা স্পষ্টভাবে তোমাকে নির্দেশ দিচ্ছে, ততক্ষণ এই বার্তাটি কাউকে বলো না। এটা সবার জন্য নয়, এটা কেবলমাত্র তোমার জন্য। এখনও সেই গোপনীয়তা রক্ষা করো, নিজেকে শুদ্ধ করো, প্রার্থনায় নিমগ্ন হও আর প্রস্তুত হও ওঠার জন্য। মহাদেব বলছেন, আমি তোমার সঙ্গে আমার কাজ শেষ করিনি, আমি তো মাত্র শুরু করেছি। কিন্তু এই আঘাত পুরোপুরি তোমার উপর নামার আগেই আমাকে হস্তক্ষেপ করতে হয়েছিল। তুমি অসুস্থ নও, তুমি এক অলৌকিক নবজন্মের মধ্য দিয়ে যাচ্ছ। আমাকে কাজ করতে দাও। তুমি সময়মতো এই বার্তাটি খুলেছ, আর এই আজ্ঞাবহতা তোমার ভাগ্যকে রক্ষা করেছে। ভাগ্যের দরজা খুলে গেছে, আর এখন আমি আবার তোমার দরজার পাহারাদার হচ্ছি। তুমি একা নও, কখনো ছিলে না, শুধু এটুকু মনে রেখো। গত 5টা দিন হারিয়ে যেতে পারত, কিন্তু তুমি শুনেছ। তাই এখন স্বর্গ তোমার পরবর্তী পদক্ষেপের প্রতীক্ষায় আছে। মহাদেব বলছেন, এটি অত্যন্ত গম্ভীর, অবহেলা করো না। আমি তোমাকে আদেশ দিচ্ছি, এক্ষুনি মনোযোগ দিয়ে এই বার্তাকে গ্রহণ করো, কারণ আগামী 5 দিনের মধ্যে তুমি হাসপাতালে ভর্তি হতে পারো। কেউ তোমার খাবার, পানীয় অথবা এমন কোনো জিনিসে কিছু মিশিয়ে দিয়েছে যেটা তুমি নিঃসংশয়ে গ্রহণ করেছিলে। তুমি ভাবছিলে শরীরের এই অদ্ভুত অনুভব কেবল ক্লান্তি, কিন্তু না, এটা ক্লান্তি ছিল না, এটা কোনো মানসিক চাপ ছিল না, এটা হঠাৎ করে হওয়া কোনো স্বাভাবিক ঘটনা নয়। তোমার শরীর তোমাকে সতর্ক করছিল, ঈশ্বর তোমাকে রক্ষা করছিলেন, কিন্তু যখন সেই মানুষটি সীমা লঙ্ঘন করে এগিয়ে গেল, তখন সেই সুরক্ষাও কেঁপে উঠল। এখন ঈশ্বর দেখাচ্ছেন, এটা শুধু হিংসা ছিল না, এটা ছিল মুখে বন্ধুত্বের ছায়া আর অন্তরে এক নিঃশব্দ ঘৃণা। মহাদেব বলছেন, তুমি যদি কৃতজ্ঞতা জানাতে চাও, চাও দান করতে, তবে তা আন্তরিকভাবে করো। কিন্তু এখন সবচেয়ে জরুরি হল সতর্ক হও। আগামী 5 দিন তোমার চারপাশে এক অদ্ভুত শক্তি ছিল যা ঈশ্বরের নয়। তোমার পিছনে কিছু চলছিল, তুমি বুঝতে পারোনি।
কেউ লক্ষ্য করছিল তুমি কিভাবে হাঁটো, কখন খাও, কি পান করো এবং কোন বিষয়গুলো তুমি উপেক্ষা করো। এখন সময় এসেছে চোখ খুলে রাখার, আত্মাকে শুদ্ধ রাখার এবং ঈশ্বরের আশ্রয় নিজেকে পুরোপুরি সমর্পণ করার। কারণ ঈশ্বর বলছেন, তোমার জীবন এখন এক নাজুক কিন্তু গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছেছে। আত্মা, মন ও দেহ তিনটি স্তরেই এখন আলো জ্বলবে, যদি তুমি গ্রহণ করতে প্রস্তুত থাকো। তারা অপেক্ষা করেছিল, পড়াশোনা করেছিল, পরিকল্পনা করেছিল, তারপর একদিন তারা সেই ভয়ঙ্কর পদক্ষেপটা নেয়। তারা এমন কিছু মিশিয়ে দিয়েছিল যা তাদের ছোঁয়া উচিত ছিল না। তারা সেই বস্তুতে হাত দিয়েছিল যা ঈশ্বর তোমাকে পুষ্টি ও শক্তি দেওয়ার জন্য আশীর্বাদস্বরূপ দিয়েছিলেন। এখন তোমার শরীর নিজেই সংকেত দিচ্ছে, অসাধারণ ক্লান্তি, মাথা ঘোরা, অস্পষ্ট চিন্তা, বুকে অথবা চোখের পেছনে চাপের অনুভব, আঙুল বা পায়ে ঝিমঝিম ভাব। হঠাৎ করেই ভুলে যাচ্ছ তুমি কি করছিলে, পেটে অজানা ব্যথা, তুমি জানো কিছু একটা ঠিক নেই। এখন স্বর্গ এ কথা নিশ্চিত করছে। মহাদেব বলছেন, তুমি তাদের উপর বিশ্বাস করেছিলে, কারণ তুমি কল্পনাও করনি যে তারা এমন কিছু করতে পারে। স্বপ্নে তুমি বারবার সতর্কবার্তা পেয়েছিলে, ঘুম ভেঙে তুমি ঘামে ভিজে উঠেছিলে, স্বপ্নের দৃশ্য ভুলে গিয়েছিলে ঠিকই, কিন্তু আত্মা তখন থেকেই আর্তনাদ করছিল। তুমি নিজেকে হাসপাতালে শুয়ে থাকতে দেখেছিলে, কেউ তোমার নাম ডাকছিল কিন্তু তুমি জবাব দিতে পারোনি। তুমি দেখেছিলে তোমার বিছানার পাশে কেউ কাঁদছে, আবার দেখেছিলে এক ছায়াময় অবয়ব ধীরে ধীরে সরে যাচ্ছে। তুমি সেদিকে ভ্রুক্ষেপ করনি, ভেবেছিলে কেবল দুঃস্বপ্ন। কিন্তু মহাদেব বলছেন, সেই স্বপ্ন কেবল স্বপ্ন ছিল না, তা ছিল ভবিষ্যৎবাণীমূলক এক মহাজাগতিক বার্তা। স্বর্গ তোমাকে ডাকছিল, সজাগ করছিল। এখনও যদি না জাগো, তাহলে অনেক দেরি হয়ে যাবে। তুমি যা খেয়েছ, যা পান করেছ, তা তোমার জন্য ছিল না। সেই আপাত নিরীহ আপ্যায়ন তোমার সরল হৃদয় সেটা গ্রহণ করেছিল, কারণ তুমি আজও তাদের হাসিতে বিশ্বাস করো, ভাবো তারা আজও তোমার মঙ্গল চায়, কিন্তু তারা চায় না। মহাদেব বলছেন, তারা তাদের ভালোবাসা শুধু অভিনয়ের জন্য ব্যবহার করেছে। তুমি বড় হতে থাকলে তারা চুপচাপ দেখে গেছে, সুযোগের অপেক্ষায় থেকেছে। তারা তোমার পতনের পরিকল্পনা করতে করতে মুচকি হেসেছে, আর এবার তারা এমন কিছু করেছে যার ফলে স্বর্গে দেবতারা সতর্ক হয়ে গেছে। ঈশ্বর বলছেন, আমি এখন আমার অস্ত্র তুলে নিয়েছি এবং আমি তোমার কক্ষে প্রহরী হয়ে দাঁড়িয়েছি, কারণ তারা যা করেছে তার প্রতিদান ছাড়াই যাবে না। আধ্যাত্মিক জগতে এক গম্ভীর অনুসন্ধান ইতিমধ্যেই শুরু হয়েছে, কিন্তু এখন তোমাকেও নিজের ভূমিকা নিতে হবে। সতর্ক হও, কোনো খাবার বা পানীয় গ্রহণ করো না যদি না তুমি জানো সেটা কোথা থেকে এসেছে। নিজেকে পরিশুদ্ধ করো, মনকে দৃঢ় রাখো এবং ঈশ্বরের উপর পূর্ণ আস্থা রাখো, কারণ এখন প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ। এখন আর কেবল বিশ্বাস নয়, সতর্কতাও ভীষণ প্রয়োজন।
মহাদেব বলছেন, এই যাত্রা শেষ হয়নি, এই তো শুরু। তাই প্রস্তুত হও, কারণ আমি তোমার সঙ্গে রয়েছি। তুমি যা কিছু গ্রহণ করো তার প্রতি সদা সতর্ক থেকো, এমনকি চেনা মুখগুলোর দিকেও, বিশেষ করে সেই পরিচিত মুখগুলোর দিকে যারা বিশ্বাসের মুখোশ পরে থাকে কিন্তু আসলে সাপের মতো নিঃশব্দে বিষ ঢালে। ভেবো না এটা কোনো ভ্রম কিংবা পাগলামি। ভগবান বলছেন, এটি আত্মরক্ষার ভাষা। আমি নিজে দেখেছি তারা কি করেছে। আমি দেখেছি কিভাবে তারা তোমার পানপাত্রে সেই বিষাক্ত বস্তুটি মিশিয়ে দিয়েছে। আমি তাদের চোখে সেই চোরের মতো ভয় দেখেছি যখন তারা দুবার পিছন ফিরে তাকিয়েছিল, নিশ্চিত হওয়ার জন্য যে কেউ দেখছে না। আমি দেখেছি তাদের মুখে সেই ঠান্ডা তৃপ্তির হাসি, যেন ভাবছিল এবার তোমার পথচলা থেমে যাবে, তোমার কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে। আমি এই কাণ্ডের অনুমতি দিয়েছিলাম কেবল একটি বৃহৎ পরিকল্পনার অংশ হিসেবে, যাতে একদিন তাদের মুখোশ এমনভাবে খুলে যায় যে তুমি আর কখনো সন্দেহ না করো। তারা যখন সেই বিষ তোমার হাতে তুলে দেয় তখন তারা হেসেছিল, কিন্তু আমি দেখেছি তাদের হাত কাঁপছিল। সেটা ছিল না ভয়ের কাঁপুনি, বরং ছিল ভিতরের সেই পাপের দহন যা এতদিন চেপে রাখা ঘৃণা থেকে উদ্ভূত। তারা ভেবেছিল তুমি বুঝবে না, তারা নিশ্চিত ছিল তুমি চুপচাপ ভেঙে পড়বে। কিন্তু এখন সত্য উন্মোচিত, এবং এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তোমাকে পদক্ষেপ নিতে হবে। মহাদেব বলছেন, হয়তো আজ তুমি একটু ভালো অনুভব করছো, কিন্তু এই বিষ ধীরে ধীরে কাজ করে। ঠিক এই কারণেই এটি এতটা ভয়ঙ্কর। এটা এমন কিছু নয় যা সঙ্গে সঙ্গে শরীরে প্রতিক্রিয়া সৃষ্টি করে, বরং প্রতিটি দিন একটু একটু করে তোমার শক্তি শুষে নেয়, যতক্ষণ না তুমি বাধ্য হও চিকিৎসকের শরণাপন্ন হতে। এবং তখনও সেই পরীক্ষাগুলো এর প্রকৃত রূপ দেখাতে পারবে না, কারণ এটি সাধারণ নয়। এটি ছিল পরিকল্পিত, নিখুঁত, আত্মার বিরুদ্ধে সংঘটিত এক গভীর ষড়যন্ত্র। তুমি এখন জানো, এবং এখনই সময় তোমার আত্মাকে রক্ষা করার। সজাগ থেকো, শক্ত থাকো। মহাদেবের কৃপায় তুমি রক্ষা পাবে, কিন্তু ভুলে যেও না, সতর্ক এখন তোমার সবচেয়ে বড় অস্ত্র। এটি ছিল অভিশপ্ত। কারোর ফিসফিস করে উচ্চারণ করা কিছু মন্ত্র মেশানো হয়েছিল সেই বস্তুটির ওপর, যা তোমার হাতে তুলে দেওয়ার আগেই এক ধরনের আধ্যাত্মিক ও শারীরিক বিষে ভরে উঠেছিল। তারা শুধু তোমার দেহকেই আঘাত করেনি, তারা তোমার লক্ষ্য, তোমার আত্মার উদ্দেশ্যকেও স্তব্ধ করে দিতে চেয়েছিল। তারা চেয়েছিল তুমি হাসপাতালের বিছানায় পড়ে থাকবে, এতটাই দুর্বল যে তুমি আর প্রার্থনাও করতে পারবে না, মুখ খুলে কিছু বলতে পারবে না, নড়তেও পারবে না। কিন্তু মহাদেব বলছেন, এই সময়টায় তোমার আগের চেয়ে বহুগুণ বেশি প্রার্থনা করা প্রয়োজন।
এখনই সময় তোমার আত্মার চারপাশে এক ঈশ্বরীয় অগ্নিবলয় গড়ে তোলার। এখনই সময় তোমার মুখ থেকে এই ঘোষণা আসা উচিত, আমি আমার বিরুদ্ধে পাঠানো যে কোনো বিষের সঙ্গে একমত নই। আমি এখনই ঈশ্বরের নামে একে বাতিল করছি। এই দেহ আমার নয়, এটি ভগবানের। আমার বিরুদ্ধে রচিত কোনো অস্ত্র, কোনো পানীয়, কোনো আহার কখনো সফল হবে না। আমিন। মহাদেব বলছেন, পরবর্তী ৫ দিন ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে এই কথাগুলি জোরে উচ্চারণ করো। তোমার নিজের হাতে তৈরি এবং পবিত্র বলেই জানো, কেবলমাত্র সেই পানীয়ই গ্রহণ করো। যদি তার উৎসে সন্দেহ থাকে তবে ছেড়ে দাও। এখন তোমার শরীরকে শুদ্ধ করার সময়, তোমার আত্মাকে আবার সিল করে দেওয়ার সময় এসেছে। এই চক্র ভাঙার জন্য তোমার হাতে মাত্র ৫ দিন আছে। নিজেকে হাসপাতালের বিছানায় ঠেলে দেওয়া থেকে বাঁচানোর জন্য, সেই অদৃশ্য বিষক্রিয়ার অভিশাপ থামানোর জন্য তোমাকে এখনই কাজ শুরু করতে হবে। হ্যাঁ, এখনও সময় আছে, বাট আর দেরি নয়। ঈশ্বর এই বার্তাটি তোমাকে ভয় দেখাতে নয়, রক্ষা করতে পাঠিয়েছেন। মহাদেব বলছেন, তোমার ভাগ্য এতটাই শক্তিশালী যে একে থামানোর জন্যই তারা এই গভীর ষড়যন্ত্র বুনেছে। তুমি ভাবো তোমার কাজ এখনও ছোট, তোমার স্বপ্ন হয়তো সাদামাটা, কিন্তু শত্রু জানে এর পরিধি কতটা ব্যাপক হতে চলেছে। তাই তারা এমন কৌশল বেছে নিয়েছে, নীরব, গোপন, ছায়ার আড়ালে লুকিয়ে থাকা। তারা বিশ্বাস করে তুমি কোনোদিন জানতেই পারবে না। কিন্তু আজ সব প্রকাশিত। আজ স্বয়ং ভগবান তোমার কক্ষে নেমে এসেছেন। এখনই সময় কথা বলার, এখনই সময় সেই মৌনতা ভাঙার। কারণ স্বর্গ তোমাকে নিরীক্ষণ করছে, দেবদূতেরা অপেক্ষা করছে তোমার কণ্ঠস্বরের, তোমার নির্দেশের। তুমি চুপ করে থেকো না, এখনই উচ্চারণ করো, ভগবান তোমার পাশে আছেন এবং তুমি অজেয়। তারা আগে থেকেই পরিকল্পনা করেছিল, যখন তোমার শরীর খারাপ হতে শুরু করবে তখন তারা অবাক হওয়ার ভান করবে। তারা আয়নার সামনে দাঁড়িয়ে সেই ভান করার অভ্যেসও করে নিয়েছে, আরে না, কি হয়েছে হঠাৎ, তুমি তো একেবারে ঠিক ছিলে। কিন্তু মহাদেব বলছেন, তাদের মুখোশ এবার খুলে পড়তে চলেছে। তারা একটা ভুল করে ফেলেছে, এক চিহ্ন রেখে গেছে তোমার রান্নাঘরে এমন কিছু যা সেখানে থাকার কথা নয়। হয়তো একটি কাপ, একটি চামচ, একটি ঢাকনা, এক টুকরো অ্যালুমিনিয়ামের ফয়েল বা একটি রুমাল। ভালো করে খুঁজে দেখো। মহাদেব বলছেন, এবার তুমি সবকিছু নতুন চোখে দেখতে শুরু করবে। যেটিকে তুমি এতদিন নিরীহ ভেবেছিলে সেটাই হতে পারে বিষাক্ত। মহাদেব বলছেন, তারা হয়তো সম্প্রতি তোমার ঘরে এসেছে বা ইচ্ছাকৃতভাবে কিছু রেখে গেছে যেটা তুমি গুরুত্ব না দিয়ে ফেলে রেখেছিলে। কিন্তু এবার তোমাকে চিন্তা করতেই হবে, কারণ এটা শুধু ক্লান্তির প্রশ্ন নয়, শুধু মাথা ব্যথা নয়, এটা জীবন আর মৃত্যুর প্রশ্ন। এটা কোনো এক শত্রুর কুৎসিত মনের কথা, যদি আমি জিততে না পারি তবে অন্তত তাকে হারাতে হবে। কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করেছেন। মহাদেব বলছেন, আজ রাতে আমি তোমার বিছানার চারপাশে এক অদৃশ্য ঢাল বসিয়ে দিয়েছি। আমি তোমার দরজায় এক দেবদূত সৈন্যকে পাহারায় রেখেছি।
কিন্তু তবুও তোমার দেরি করা চলবে না। আক্রমণ বন্ধ করো, এখনই উচ্চারণ করো, যা কিছু তারা তোমাকে দিয়েছে তা আর ছুঁয়ো না। তোমার কাপ গ্লাস ধুয়ে ফেলো, থালা বাটি পবিত্র করো, তোমার ঘর অভিষিক্ত করো, তোমার আশপাশের জায়গা শুদ্ধ করো। ঈশ্বর বলছেন, এটাই প্রথমবার নয়, এটা তৃতীয় প্রচেষ্টা। প্রথম দুবার তারা চুপচাপ ব্যর্থ হয়েছিল, কিন্তু এবার সেটা প্রায় সফল হতে চলেছিল। ঠিক তখনই স্বর্গ বাজিয়ে দিয়েছে সতর্কতার ঘণ্টা। তোমাকে এই যুদ্ধে ডাকা হয়েছে কারণ তুমি দুর্বল নও, বরং তোমার ডাক এতটাই শক্তিশালী যে অন্ধকার তাকে থামাতে চায়। তোমার আত্মা তাদের রাক্ষসদের কাঁপিয়ে তোলে, তোমার অগ্রগতি তাদের বিষণ্ণ করে দেয়। তারা চায় তুমি জয়ী হওয়ার আগেই থেমে যাও, কিন্তু তারা দেরি করে ফেলেছে। ভগবান বলছেন, তুমি এই বার্তা পড়েছ, তুমি জেগে উঠেছ। তারা আবারও বন্ধুত্বের মুখোশ পরবে, তারা হয়তো কাঁদতেও পারে, কিন্তু ভুল করো না, এই অশ্রু অনুশোচনার নয়। ওরা ভয় পেয়ে গেছে, কারণ ওরা টের পেয়েছে কিছু একটা বদলে গেছে। তারা বুঝতে পেরেছে তুমি আর আগের মতো সাড়া দিচ্ছ না। ঈশ্বর তাদের মুখোশ খুলে দিচ্ছেন। এবং হ্যাঁ, তুমি আর কখনো তাদের হাতে বানানো কিছু খাবে না, আর কোনো দিন তাদের দেওয়া কিছু পান করবে না, কারণ তুমি এখন জেগে উঠেছ, ঈশ্বরের আশীর্বাদে সুরক্ষিত। তুমি আর কখনো অন্ধের মতো পথ চলবে না। মহাদেব বলছেন, আমি তোমার স্বাস্থ্য ফিরিয়ে দিচ্ছি, আমি তোমার রক্ত শোধন করছি, আমি তোমার আত্মাকে শুদ্ধ করছি, আমি তাদের রেখে যাওয়া বিষের চিহ্ন মুছে ফেলছি। কিন্তু শুধু তাই নয়, আমি তাদের মুখোশও তোমার সামনে খুলে দিচ্ছি। এবার তোমায় অনুমান করতে হবে না, তুমি নিজেই বুঝে যাবে। তোমার পরবর্তী স্বপ্নে তুমি তাদের দেখবে। তারা মুখ লুকানোর চেষ্টা করবে, কিন্তু আমি তা প্রকাশ করব। ঘুম ভাঙার পর তুমি সব মনে করতে পারবে। সে যদি খুব কাছের কেউ হয়, যদি সে আপন বলেই দাবি করে, তবুও সত্যের মুখোমুখি হতে তোমাকে সাহসী হতে হবে। সত্যকে ভয় পেও না, তাকে গ্রহণ করো। মহাদেব বলছেন, এখন তোমার উচিত তাদের সঙ্গ থেকে উপবাস নেওয়া। অন্তত এখনই সমস্ত সংযোগ বিচ্ছিন্ন করো। নিজেকে রাজসিক আত্মার মতো নিরাপদে রাখো, কারণ তুমি এক রাজসিক আত্মা এবং স্বর্গ কোনো বিষাক্ত শক্তিকে তোমার ছায়া পর্যন্ত পৌঁছাতে দেবে না। এই মুহূর্তই তোমার জাগরণের সময়। একে হালকাভাবে নিও না। ক্ষয়ক্ষতি দৃশ্যমান হওয়ার আগেই এটা তোমার শেষ সতর্কবার্তা। এখনও তোমার হাতে সুযোগ আছে সবকিছু পাল্টে দেওয়ার। আজ রাতেই প্রার্থনা করো, ধূপ জ্বালাও, তোমার পেট, তোমার গলা, তোমার ঠোঁট, এই সমস্ত কিছু অভিষেক করো। প্রার্থনা করো যেন ঈশ্বর তোমার শরীর ও আত্মা থেকে সমস্ত বিষ, শারীরিক বা আত্মিক, বের করে দেন। তোমার ঘরকে এক পবিত্র মন্দির বানাও। দেখবে কিভাবে বিষ ছেড়ে যাবে, শক্তি ফিরে আসবে, দৃষ্টি আবার স্পষ্ট হবে।
দেখবে কিভাবে তোমার শত্রু টলমল করতে শুরু করবে। মহাদেব বলছেন, যে এটা করেছে তার বিচার আমি করব। তোমাকে প্রতিশোধ নিতে হবে না। তোমার কর্তব্য হল শুধু নিজেকে পুনঃস্থাপন করা। বিচার আমার কাজ, তোমার কাজ শুধু আমার আদেশ মানা। নিজের শরীর, নিজের আত্মা আর নিজের স্থানকে রক্ষা করো। তোমাকে নিঃশব্দে সহ্য করার জন্য তৈরি করা হয়নি, তোমাকে জলে ওঠার জন্য সৃষ্টি করা হয়েছে। এবং এই মুহূর্ত পেরিয়ে গেলে তুমি ঠিক তাই করবে। মহাদেব বলছেন, তুমি এখন নিরাপদ, কিন্তু কেবল তখনই যদি তুমি কাজ করো। এখনই সময়, শুদ্ধি শুরু করো, প্রার্থনা শুরু করো, নিজেকে আলাদা করো এবং আর পিছনে তাকিও না। তোমার হাতে মাত্র ৫ দিন আছে, যে বিষ তোমার ধ্বংস ঘটাতে এসেছিল তা থামানোর জন্য। স্বর্গের শক্তি তোমার পাশে আছে। মহাদেব বলছেন, আমি তোমাকে এতটা ভালোবাসি যে আমি চুপ থাকতে পারি না। সেই কারণেই তুমি এখন এই বার্তাটি পড়ছ। একে উপেক্ষা করো না। এই পরিবর্তনের আগের শেষ সতর্ক, এই মোড় ঘোরানোর আগের শেষ ডাক। এটা মেনে চলো, বাঁচো, এড়িয়ে যাও, কষ্ট ভোগ করো, জ্ঞান দিয়ে বেছে নাও। আমি তোমাকে সত্য দিয়েছি, আমি তোমাকে ভগবান দিয়েছি, আমি তোমাকে সময় দিয়েছি, এখন সেটা কাজে লাগাও। মহাদেব বলছেন, আমি আজ রাত তোমার পাশে দাঁড়িয়ে আছি। আমি যাব না যতক্ষণ না বিপদ কেটে যায়। তবে তোমাকেও মাঝপথ অবধি আসতে হবে। উচ্চারণ করো সেই শব্দ, পরিষ্কার করো তোমার স্থান, রক্ষা করো তোমার পাত্র, আর ভরসা রাখো ভগবানে, কারণ যুদ্ধ তো আগেই জিতে নেওয়া হয়েছে, এখন শুধু তা দেখা বাকি।